দক্ষিণেশ্বর মন্দিরের আদলেই উদ্বোধন হয়ে গেল আরও এক মা ভবতারিণী মায়ের মন্দির। এই নবনির্মিত দক্ষিণেশ্বর মা ভবতারিণী মায়ের মন্দিরটি কোথায় তৈরি করা হয়েছে, এই নবনির্মিত মায়ের মন্দিরে কিভাবেই বা আসবেন, তাই মন্দিরের সমস্ত ইনফরমেশান থাকছে আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। এই নবনির্মিত দক্ষিণেশ্বরের আদলে মন্দিরটি আসার জন্য আসতে হবে Hooghly জেলার নালিকুলে। হাওড়া থেকে তারকেশ্বর যাওয়ার পথেই পড়ে এই nalikul স্টেশন। তাই হাওড়া থেকে তারকেশ্বর লোকাল, আরামবাগ লোকাল বা গোঘাট লোকাল ধরে আসতে হবে nalikul স্টেশন। হাওড়া থেকে nalikul স্টেশনের দূরত্ব 38 কিলোমিটার। ট্রেনে সময় লাগবে 1 ঘন্টা। ভাড়া পড়বে জন প্রতি 10 টাকা। nalikul স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে নেবে 3 নম্বর প্ল্যাটফর্মের সামনের দিকে এগিয়ে এলেই স্টেশনের মাঝ বরাবর করা আছে একটি ওভারব্রিজ। এই ওভারব্রিজ দিয়ে নিচে নেমে এসে ওভারব্রিজের ডান দিকে গিয়েই সামনেই রয়েছে রাস্তা। এই রাস্তা দিয়ে সামনের দিকে এগিয়ে আসার পর যে বাঁদিকের যে রাস্তাটি যাচ্ছে, এই বাঁদিকের রাস্তা দিয়ে সামনের দিকে কিছুটা এগিয়ে এলেই রাস্তার ডান দিকেই রয়েছে একটি অটো স্ট্যান্ড। আমি স্টেশন থেকে ওভারব্রিজ দিয়ে বাইরে বেরিয়ে এই সোজা রাস্তা ধরে হেঁটে এলাম। এটি হলো 3 নম্বর প্ল্যাটফর্মের সামনের দিক, আর সামনেই রয়েছে রেল লাইন। রেল লাইনটি পার হয়ে এই রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে এলেই রয়েছে অটো স্ট্যান্ড। অটো স্ট্যান্ডে গিয়ে আমাদের nalikul শিয়াখালা যাওয়ার অটো ধরতে হবে। সামনের ডান দিকেই রয়েছে অটো স্ট্যান্ড, আর দাঁড়িয়ে আছে nalikul শিয়াখালা যাওয়ার অটো। nalikul শিয়াখালা যাওয়ার অটোয় উঠে বলতে হবে ধান্যহানা উত্তরপাড়া মোড় বা নতুন দক্ষিণেশ্বর মন্দির যাব। এখন nalikul অটো স্ট্যান্ড থেকে অটো ধরে যাচ্ছি উত্তরপাড়া মোড়।
nalikul থেকে ধান্যহানা উত্তরপাড়া মোড় আসতে সময় লাগলো 6-7 মিনিট, আর অটোয় ভাড়া পড়ল জনপ্রতি 10 টাকা। এদিকের রাস্তাটি হলো নালিকুলের দিক থেকে আসা রাস্তা। আমি অটোয় করে নালিকুলের দিক থেকে এসে উত্তরপাড়া মোড়ে নামলাম। আর ডান দিকের রাস্তাটি হলো শিয়াখালা যাওয়ার রাস্তা। আর আমি এখন উত্তরপাড়া মোড়ে দাঁড়িয়ে আছি। আর উত্তরপাড়া মোড় থেকে যে সোজা রাস্তাটি যাচ্ছে, ঢালাই করা রাস্তা, এই রাস্তা ধরেই আমাদের ভিতর দিকে গেলেই রয়েছে নবনির্মিত দক্ষিণেশ্বরের আদলে মা ভবতারিণী মায়ের মন্দির। উত্তরপাড়া মোড় থেকে যাচ্ছি এখন মন্দিরের দিকে, আর দূর থেকে দেখাও যাচ্ছে মা ভবতারিণী মায়ের মন্দিরটি। মা ভবতারিণী মায়ের মন্দিরের পাশেই রয়েছে বিশাল বড় মাঠ। আর এই যে রাস্তাটি, এই রাস্তাটি হচ্ছে nalikul শিয়াখালা যাওয়ার রাস্তা। এই রাস্তা ধরেই অটো করে চলে এলাম উত্তরপাড়া মোড়, আর উত্তরপাড়া মোড় থেকে ঢালাই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি এখন মন্দিরের দিকে। উত্তরপাড়া মোড় থেকে মা ভবতারিণী মায়ের মন্দির আসতে সময় লাগলো 2 মিনিট। আমি এখন মন্দিরের সামনে দাঁড়িয়ে, আর মন্দিরের সামনে দাঁড়িয়ে মন্দিরটি দেখছি দক্ষিণেশ্বরের মতোই উঁচু। মন্দিরের গর্ভগৃহে ওঠার জন্য করা হয়েছে একটি সিঁড়ি। এছাড়াও মন্দিরের গর্ভগৃহের ঠিক বাঁদিকে করা হয়েছে আর একটি সিঁড়ি। মন্দিরে মোট ওঠার জন্য দুটি সিঁড়ি করা রয়েছে। মন্দিরের সামনেই করা আছে 5টি খিলান বিশিষ্ট দরজা। দক্ষিণেশ্বরের মন্দিরের গায়ে যেমন কলকার কাজ করা আছে, এখানের মন্দিরেও ঠিক একই রকমভাবে তৈরি করা হয়েছে কলকার কাজগুলি। মন্দিরের গায়ের রং হলুদ এবং লাল বর্ণের। দক্ষিণেশ্বরের মন্দিরের আদলেই রং করা হয়েছে এখানে মন্দিরটিকে। দক্ষিণেশ্বরের মন্দির যেমন নবরত্ন বিশিষ্ট, এখানের মন্দিরেও মাথায় মোট 9টি চূড়া রয়েছে, তাই এই মন্দিরটিও নবরত্ন বিশিষ্ট। দক্ষিণেশ্বরের মন্দিরের আদলেই তৈরি করা হয়েছে এখানের মন্দিরটিকে। মা ভবতারিণী মায়ের মন্দিরে প্রবেশ করার জন্য রয়েছে সিঁড়ি, আর এই সিঁড়ির ওঠার দুপাশেই করা রয়েছে দুদিকে দুটি সিংহ। এই মন্দিরের এটি হলো সিংহদুয়ার। সিংহদুয়ারের ঠিক প্রবেশপথের ঠিক বাঁদিকেই মন্দিরের নিচের দিকে করা রয়েছে এই মন্দিরের প্রতিষ্ঠা ফলক। 1431 বঙ্গাব্দের 16ই মাঘ, ইংরাজি 30শে জানুয়ারি 2025 সালে, অর্থাৎ এবছরেই উদ্বোধন করা হয়েছে মন্দিরটিকে। আমি এখন দাঁড়িয়ে আছি মন্দিরের সিংহদুয়ারের সামনে। এই সিংহদুয়ারের সিঁড়ি দিয়ে উঠে গেলেই রয়েছে মায়ের গর্ভগৃহ, আর গর্ভগৃহের সামনেই করা হয়েছে একটি নাট মন্দির। নাট মন্দিরটি বেশ বড়। নাট মন্দিরের এখনও প্লাস্টারের কাজ যেমন বাকি আছে, আর নাট মন্দিরের ভেতরে ফ্লোরের কাজও অনেক বাকি আছে।
নাট মন্দিরের ভিতরে করা রয়েছে একটি যজ্ঞকুণ্ড। এই যজ্ঞকুণ্ডতে প্রতি অমাবস্যায় এখানে হোম ও যজ্ঞ করা হয়। সিংহদুয়ারের সামনে দিয়ে ভিতর দিকে এগিয়ে এলেই, অর্থাৎ মেন মন্দিরের গর্ভগৃহের ঠিক ডান দিকেই তৈরি করা হয়েছে একটি দোতলা বিল্ডিং। দোতলা বিল্ডিংয়ের নিচেই করা হয়েছে মন্দিরের এখানে মেন অফিস ঘর। অফিস ঘরের পাশেই রয়েছে স্টোর রুম, আর স্টোর রুমের পাশেই রয়েছে মায়ের ভোগ ঘর। এই মন্দিরেও দক্ষিণেশ্বর মন্দিরের মতন দুপুরে ভোগ প্রসাদের ব্যবস্থা করা হবে, তার জন্য দোতলায় প্রসাদ কক্ষ তৈরি করা হয়েছে। দোতলায় প্রসাদ কক্ষে যাওয়ার জন্য বিল্ডিংয়ের ডান দিকেই করা হয়েছে একটি সিঁড়ি। প্রসাদ কক্ষের বিল্ডিংয়ের পাশেই করা রয়েছে হাত মুখ ধোয়ার কল ও বাথরুম। প্রসাদ কক্ষের বিল্ডিংয়ের কিছু কাজ এখনও বাকি আছে। বিল্ডিংয়ের কাজগুলি হয়ে গেলেই শুরু করা হবে দুপুরের ভোগ প্রসাদ। এখন প্রতি অমাবস্যায় মায়ের খিচুড়ি প্রসাদ বিনামূল্যে বিতরণ করা হয়। এই মন্দিরের এটিই হলো সিংহদুয়ার। এই সিংহদুয়ারের সিঁড়ি দিয়ে উঠে যাব মন্দিরের গর্ভগৃহের দিকে। সিঁড়ি দিয়ে উঠেই গর্ভগৃহের সামনেই দাঁড়িয়ে মন্দিরের পুরোহিত মশাই। মন্দিরের গর্ভগৃহের সামনের ডান দিকের দেয়ালেই করা আছে সুন্দর একটি মা সারদা দেবীর মূর্তি। আর মন্দিরের গর্ভগৃহের সামনের বাঁদিকের দেয়ালে করা আছে শ্রী রামকৃষ্ণের একটি মূর্তি। গর্ভগৃহের সামনের বাঁদিকের দেয়ালেই দেওয়া আছে মন্দির খোলা ও বন্ধের সময়সূচি। মন্দির খোলা হয় সকাল 6:30টায়। এরপর 11:30টায় মায়ের ভোগ নিবেদন করে 12:30টায় মন্দির বন্ধ করা হয়। আবার বিকেল 4:30টায় মন্দির খোলা হয়। 7:30টায় সন্ধ্যারতি ও ভোগ নিবেদন করে রাত 8:30টায় মন্দির বন্ধ করা হয়। গর্ভগৃহের ঠিক বাঁদিকে এলে বাঁদিকের দেয়ালে করা রয়েছে বাঁশি হাতে শ্রীকৃষ্ণের একটি মূর্তি। মন্দিরের গর্ভগৃহের বাঁদিকের দেয়ালেও করা আছে আরেকটি দরজা, আর এই দরজার পাশেই করা রয়েছে রামের একটি মূর্তি। মন্দিরের গর্ভগৃহের ঠিক পিছন দিকেই করা রয়েছে একটি ভোলে মহেশ্বরের মূর্তি। ভোলে মহেশ্বরের মূর্তির পাশেই রয়েছে বিষ্ণুর একটি মূর্তি। বিষ্ণুর মূর্তির পাশেই রয়েছে ব্রহ্মার একটি মূর্তি। মন্দিরের গর্ভগৃহের ডান দিকের দেয়ালেই করা রয়েছে সাধক বামাখ্যাপার একটি মূর্তি। মন্দিরের গর্ভগৃহের ডান দিকের দেয়ালেও করা আছে আরেকটি দরজা, আর এই দরজার পাশেই রয়েছে স্বামী বিবেকানন্দের একটি মূর্তি।
মন্দিরের গর্ভগৃহের চারিদিকে প্যাসেজ করা রয়েছে, আর প্যাসেজের উপর দিকটা বেশ উঁচু, উপর দিক থেকে একটি ঘন্টা ঝোলানো রয়েছে। এটি গর্ভগৃহের সামনের প্যাসেজ, আর গর্ভগৃহের ডান দিকে এবং বাঁ দিকের প্যাসেজেও এরকম উপর দিক থেকে ঘন্টা ঝোলানো রয়েছে। ভক্তরা যাতে গর্ভগৃহে পরিক্রমা করতে পারে তার জন্য গর্ভগৃহের চারিদিকে এরকম প্যাসেজ করা রয়েছে। দক্ষিণেশ্বরের আদলে এই ভবতারিণী মন্দিরটি কেন নির্মাণ করা হলো পুরোহিত মহাশয়ের কাছে জানতে চাইলে উনি আমাকে এই মন্দিরের একটি প্রকাশিত পুস্তক দেন। এই পুস্তকটি পড়ে জানতে পারলাম ধান্যহানা গ্রামে উত্তরপাড়ায় বাপন পাখিরা মহাশয় হলেন এই মন্দিরের প্রতিষ্ঠাতা। বাপন পাখিরা মহাশয় তিনি যেমন কঠোর পরিশ্রমী, তেমনই ছিল ঈশ্বরের প্রতি বিশ্বাস, ভক্তি ও শ্রদ্ধা। বাপন পাখিরা মহাশয় 24-25 বছর বয়সে একবার দক্ষিণেশ্বর যায়। রানী রাসমণি প্রতিষ্ঠিত ভবতারিণীর মন্দিরে পুজো দিয়ে মন্দিরের সৌন্দর্য দর্শন করে। মন্দিরের সৌন্দর্য দেখতে দেখতে হৃদয়খানা এক অনবিল আনন্দে আপ্লুত হয়ে ওঠে। মনের মাঝে সুপ্ত কামনা অঙ্কুরিত হয়। জীবনে যদি কখনো তেমনভাবে অর্থ উপার্জন করতে পারি, তাহলে এমনভাবেই মন্দির তৈরি করে সেই মন্দিরের মায়ের বিগ্রহ প্রতিষ্ঠা করে মাকে ধুমধাম সহকারে পুজো করব। বাপন পাখিরা মহাশয়ের এই আশা আকাঙ্ক্ষা মা ভবতারিণী অপূর্ণ রাখেনি। এই মনোকামনার 10-12 বছর পরেই মা ভবতারিণী তাকে অহেতুক কৃপাধারায় সিঞ্চিত করল। মা যেন তাকে অলক্ষ্য থেকে বলছেন, ওরে আমার মহাভক্ত সন্তান, তুই যে আমার গত জন্মে বহু সাধনা করেছিস, আর তুই হচ্ছিস আমার মুষ্টিমেয় প্রিয় ভক্তদের একজন। তোর পুজো নেওয়ার জন্য আমি আকুল হয়ে আছি। তাই বাপন পাখিরা মহাশয় মা ভবতারিণীর মন্দির করবে বলে মনে মনে সংকল্প করল। তাই একদিন দক্ষিণেশ্বরে গিয়ে ওখানকার মহারাজদের সঙ্গে বিস্তারিত আলোচনা করেন। তাদের অনুমতি আর প্রাণ উজাড় করা আশীর্বাদের অমৃতধারা মাথায় নিয়ে মা ভবতারিণীর মন্দির নির্মাণের কাজ শুরু করে দেন। 1421 সালের জ্যৈষ্ঠ মাসের একটা শুভ দিন দেখে মন্দিরের ভিত্তি স্থাপন করা হয়। অবশেষে 1431 বঙ্গাব্দের 16ই মাঘ অর্থাৎ 2025 সালের 30শে জানুয়ারি এই মন্দিরের দ্বার উদ্ঘাটন করা হয়। মন্দিরের গর্ভগৃহের উপরের দিকটা বেশ উঁচু, আর উপর দিক থেকে সুন্দর একটি ঝাড়বাতি ঝোলানো রয়েছে। মন্দিরের গর্ভগৃহে সুন্দর কারুকার্য করা একটি সিংহাসন। এই সিংহাসনের শ্বেতপাথরের বেদির উপর শ্বেতবর্ণের দেবাদিদেব মহাদেবের উপর মা ভবতারিণী দণ্ডায়মান। মায়ের গাত্রবর্ণ কৃষ্ণবর্ণের। মা এখানে চতুর্ভুজা। মায়ের বাম দিকের উপরের হাতে খড়গ ও নিচের হাতে নরমুণ্ড এবং দক্ষিণে দুহাত দিয়ে বর ও অভয় দান করছেন।
নবনির্মিত দক্ষিণেশ্বরের আদলে মা ভবতারিণী মায়ের মন্দিরের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিয়ে সকলকে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ঠিকানায় নতুন কোনো ভিডিও নিয়ে। এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।